দুইটা ক্যাটাগরিতে ছাত্ররা মূলত ছাত্র শিবিরে আসে, আমার অভিজ্ঞতা। এক নম্বর হচ্ছে তার পরিবার থেকে দাওয়াতের মাধ্যমে, অর্থাৎ বাবা হয়তো এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, তাদের মাধ্যমে আসে। আর দ্বিতীয় হচ্ছে দাওয়াতি কাজের মাধ্যমে। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরে আমার আশা হচ্ছে আমাদের পরিবার অথবা আমার আত্মীয় স্বজন অথবা কেউই হচ্ছে এই সংগঠনের সাথে জড়িত ছিল না। তো ভাইদের দাওয়াতের মাধ্যমে বিশেষ করে খেলাধুলা, একাডেমিক খোঁজ খবর নেয়া, তাদের পক্ষ থেকে নার্সিং নিয়মিত, বিশেষ করে নামাজের বিষয়, উত্তম চরিত্র, কথাবার্তা, এভাবে মিশতে মিশতে ভাইদের সাথে এই সংগঠনে মূলত আসা।
আপনি তো শিবির ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠন করতে পারতেন, কিন্তু শিবিরে আসলেন, কারণ কি?
এখানে এক নম্বর বিষয় হচ্ছে তৎকালীন সময়ে যে ছাত্র সংগঠনগুলো ছিল, বিশেষ করে ছাত্র দলের যারা ছিল তাদের সাথে মেশার সুযোগ হয়েছিল, অথবা এখানে ছাত্র আন্দোলন যেটা ঈশা ছাত্র আন্দোলন, এদের সাথে মেশার সুযোগ হয়েছিল। সব মিলে বাছাই করে যুগের চাহিদার আলোকে ইসলামী আন্দোলনের যে ইনভাইটেশন এবং তাদের যে বিশ্বব্যাপী ইসলামী বিপ্লব উম্মাহের জন্য যে কাজগুলো, ছাত্র শিবির যে কনসেপ্ট নিয়ে কাজ করে, আমার কাছে মনে হয়েছে কোরআন এবং সুন্নাহের আলোকে মাদ্রাসায় পড়ার কারণে এটা কম্প্যারিজন করে এটা মনে হয়েছে যে ইসলামী ছাত্র শিবির আমার জন্য বেটার। এবং আমি যেভাবে নিজেকে কোরআন পড়ে বুঝে ওন করতে পেরেছি, ইসলামী ছাত্র শিবির সেই আঙ্গিকে তার কর্মপদ্ধতিগুলো সাজিয়ে কাজ করে।